কিছুদিন আগে আমাকে ভিডিওর কমেন্ট বক্সে একজন কমেন্ট করেছিলেন যে সত্যিকারে কি দেড়শো টাকা বা দুশো টাকায় আদৌ কোনো সেলস আনা যায়? আপনিও যদি এটাই ভেবে থাকেন যে ফেসবুকে অ্যাড চালানোর জন্য আপনাকে মিনিমাম প্রতিদিন পাঁচশো থেকে ছশো টাকা বাজেট নিয়ে চলতে হবে, তাহলে আমি বলবো যে আপনি অনেক বড় লেভেলের ভেবে ফেলেছেন। অতটা ভাবার দরকার নেই, কেননা আপনি যখন একজন বিগিনার্স, আপনার কাছে টাকা নেই, আপনি চাইছেন খুব কম টাকা দিয়ে আমি ফেসবুকে অ্যাড চালাবো এবং ভালো পরিমাণ সেলস আনবো, সেটাও কিন্তু সম্ভব। কারণ আমি এটা নিজের অভিজ্ঞতা থেকে বলছি, কাউকে দেখে বা কারোরটা শুনে বলছি না। প্রথমে একটা স্ক্রিনশট দেখাচ্ছি, দেখুন এটা হচ্ছে আমার ad manager, যেখানে দেখতেই পাচ্ছেন যে দেড়শো টাকা, একশো সত্তর টাকা, দুশো টাকা বা কখনো একশো কুড়ি টাকা, কখনো নব্বই টাকা দিয়েও কিন্তু আমি অ্যাড চালিয়েছি এবং সেখান থেকেও ভালো পরিমাণ সেলস এনেছি। যখন আপনি ইউটিউবে ভিডিও দেখছেন এইসব রিলেটেড, তখন অনেকের কাছেই শুনতে পাচ্ছেন যে প্রতিদিন আমরা যদি পাঁচশো টাকা বা ছশো টাকা অ্যাডতে লাগাই তখন আমাদের অ্যাড ভালো রান করে। হ্যাঁ, এটা সত্যিই কথা যে আপনি যদি প্রতিদিন পাঁচশো টাকা ছশো টাকা লাগান তাহলে কিন্তু আপনার অ্যাড ভালো পারফরমেন্স দেবে আপনাকে এনে, কিন্তু সেটা তো সবার কাছে সম্ভব না। আমরা যারা স্মল বিজনেস করি এবং সেটাকে অনলাইনে করার চেষ্টা করি, তখন কিন্তু আমাদের কাছে এত বাজেট থাকে না। পাঁচশো টাকা মানে আমাদের কাছে অনেক। আপনি যদি বাংলাদেশ থেকে ভিডিওটা দেখছেন তাহলে আরোই বুঝতে পারবেন যে পাঁচশো টাকা কতটা টাকা। প্রতিদিন পাঁচশো টাকা স্পেন্ড করা আমাদের পক্ষে সম্ভব নয়। নমস্কার, আমি সোনাম আপনাদের সাথে রয়েছি। আজকের বিশেষ ভিডিওটাতে আমি আপনাদেরকে বলবো যে মাত্র একশো টাকা খরচা করেও কিন্তু ফেসবুকে ভালো পরিমাণ সেলস আনতে পারবেন, ডেলি বাজেটে যদি আপনি একশো টাকা লাগান। এর থেকে কম লাগানোর পরামর্শ আমি দেবো না, কেননা সত্যি কথা বলতে যদি আপনি নব্বই টাকা আশি টাকার অ্যাড চালান সেক্ষেত্রে রেজাল্ট আসবে না, কিন্তু একশো টাকাতেই কিন্তু ভালো পরিমাণ রেজাল্ট আনা যায়। বিশেষ কিছু সেটিংস অন করে বিশেষ প্রসেসের মধ্যে দিয়ে যদি আপনি অ্যাডটাকে রান করেন তাহলে কিন্তু একশো টাকাতেও ভালো পরিমাণ সেলস আসবে। তো সেটা কি করে করতে পারবেন আজকের ভিডিওতে ডিটেলসে জানবো। ফার্স্ট অফ অল, আমরা যখন সেলস ক্যাম্পেইন চালাতে যাই তখন পারফরমেন্স গোল বলে আমাদের কাছে একটা অপশন আসে। তো দেখতে পাচ্ছেন ছবিটাতে, এইখানে আমাদের পারফরমেন্স গোলটা আমাদেরকে ম্যাক্সিমাম নাম্বার অফ কনভার্সনস বা ম্যাক্সিমাম নাম্বার অফ সেলস এই অপশানেই ক্লিক করতে হবে, যাতে ফেসবুক আমাদের ওই বাজেট নিয়েই কাস্টমারকে এমনভাবে খুঁজে বার করতে পারে যে কাস্টমাররা আমাদের প্রোডাক্ট কেনার জন্য আগ্রহী হবে। এটা ফেসবুকের ওপরে। তাই ফেসবুককে আমাদেরকে প্রথমেই বলে দিতে হবে যে ম্যাক্সিমাম যাতে আমাদেরকে কাস্টমার খুঁজে দেয়। এরপরে আসছে ডিটেল টার্গেটিং এর প্রসেসটা। তো আমার এই ডিটেল টার্গেটিং নিয়ে অলরেডি চ্যানেলের মধ্যে ভিডিও রয়েছে, একটা ছেড়ে দু তিনটে ভিডিও রয়েছে, সেগুলো গিয়ে দেখতে পারেন যে কিভাবে আপনারা অডিয়েন্সকে ডিটেলসে টার্গেটিং করতে পারবেন। আপনি যদি একশো টাকা বাজেট ধরেন এবং আপনি যদি কোনো একটা জিনিস সেল করছেন, সেটাকে যদি আপনি চান কুড়ি বছর বয়স থেকে একদম ষাট বছর বয়স অবধি সবাইকে দেখাবো এবং ছেলে মেয়ে সবাইকে দেখাবো, তাহলে কিন্তু আপনার একদমই সেলস আসবে না। আর দিনের শেষে আপনার এটাই মনে হবে যে আমি তো সবই ভালো করে করেছিলাম, তবুও আমার সেলস এলো না কেন, তাহলে নিশ্চয়ই এইভাবে অ্যাড চালালে সেলস আসবে না। তো তার জন্য বলছি যে ডিটেল টার্গেটিং আপনাদেরকে করতে হবে। আপনি যখন একশো টাকা নিয়ে ফেসবুকে অ্যাড চালাতে যাবেন তখন আপনি নিশ্চয়ই গোটা ভারতবর্ষে বা গোটা বাংলাদেশে অ্যাড চালাবেন না, কেননা গোটা দেশে যদি আমরা অ্যাড চালাতে চাই তাহলে ওই যে টাকাটা আমরা ফেসবুককে দিয়েছি, ফেসবুক ওটাকে ডিভাইডেডই করতে পারবে না যে কার কাকে অ্যাড দেখাতে হবে কাকে দেখাতে হবে না। তো আমাদের অডিয়েন্স সাইজও হচ্ছে এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট একটা জিনিস। অডিয়েন্স সাইজ কিভাবে বুঝবেন, এই ছবিতে দেখতেই পাচ্ছেন যখন আমরা কোনো কিছু টার্গেটিং করি তখন কি আমাদের অ্যাড ম্যানেজারের ডান দিকে কিন্তু আমরা দেখতে পাই যে আমরা কত অডিয়েন্সকে অ্যাড দেখাতে চলেছি।
আপনি যদি একশো টাকা বাজেট নিয়ে চলেন, আপনি চেষ্টা করবেন আপনার অডিয়েন্সের সাইজ, মানে কত অডিয়েন্সকে আপনি অ্যাডটা দেখাচ্ছেন সেই সাইজটা যেন দু থেকে আড়াই লাখের নিচেই থাকে, তার ওপরে যেন না যায়। এটা আমি আগের ভিডিওতেও বলেছি, আগে অনেক ভিডিওতেই বলেছি। যদি আপনারা দুশো টাকা বা আড়াইশো টাকার বাজেট নিয়ে চলেন, সেক্ষেত্রে আপনি চার লক্ষ পাঁচ লক্ষ মানুষকে অ্যাড দেখাতে পারেন। যদি আপনার বাজেট থাকে ছশো টাকা বা সাতশো টাকা, সেক্ষেত্রে আপনি আট লক্ষ নয় লক্ষ এরকম অডিয়েন্স সাইজ বাঁচতে পারেন। এগুলো কি করে করবেন? যখন আপনি টার্গেটিং করবেন তখন আপনাকে ঘুরিয়ে ফিরিয়ে দেখতে হবে যে অডিয়েন্স সাইজটা ওই লেভেলে আসছে কিনা। না হলে বয়স কমাতে হবে, ছেলে মেয়ে দুটোই যদি আপনি সিলেক্ট করে থাকেন তাহলে তার মধ্যে থেকে একটা বাছতে হবে যে আপনি শুধু ছেলেদের দেখাবেন না শুধু মেয়েদের। এইভাবে টার্গেটিংয়ের সময় বাড়ানো কমানো করে কিন্তু আপনাকে অডিয়েন্স সাইজটা কিন্তু সঠিক আনতে হবে। তাহলে আপনি যদি একশো টাকার বাজেট নিয়ে চলছেন তাহলে আপনি অডিয়েন্স সাইজের চেষ্টা করবেন দু লক্ষ অডিয়েন্স রাখার, তাহলে কিন্তু ফেসবুক ভালোভাবে সেই দু লক্ষ অডিয়েন্সের মধ্যে একদম ছাঁকনির মতো ছেঁকে কিন্তু কাস্টমারকে দেখাতে পারবে অ্যাডটা। তিন নম্বর বিষয় যেটা খুব ইম্পর্টেন্ট সেটা হচ্ছে অ্যাড ক্রিয়েটিভটা। অ্যাড ক্রিয়েটিভ কাকে বলে? যেটা আমাদের অ্যাডের পোস্টার হয়, যেটা কাস্টমার দেখতে পায়। কাস্টমার যখন ফেসবুক স্ক্রোল করে তখন তো কিছু একটা কাস্টমারের সামনে আসে আমাদের অ্যাডটা, সেটাকেই আসলে অ্যাড ক্রিয়েটিভ বলে। এই যে অ্যাড ক্রিয়েটিভ, এটা এতটাই ক্রিয়েটিভিটি দিয়ে বানানো উচিত যেটা কিন্তু কাস্টমারকে একদম ইন্টারাক্ট করবে সাথে সাথে। কাস্টমার সেটা দেখেই যেন একটা ইন্টারেস্ট পায় এবং ভাবে যে আমি ক্লিক করে দেখি এটার ভেতরে কি আছে, কি জিনিস এরা সেল করছে। তো অবশ্যই আপনি যদি পারেন, আপনার পক্ষে যদি সম্ভব হয়, সেক্ষেত্রে আপনি ভিডিও অ্যাড চালাতে পারেন, কেননা ভিডিও অ্যাড কিন্তু কম বাজেটে অনেক বেশি সেলস এনে দেওয়ার পক্ষে খুব উপযোগী হয়। এছাড়াও আপনি ক্যারাসেল অ্যাড চালাতে পারেন, ইমেজ অ্যাডও চালাতে পারেন, সেটা কোনো ব্যাপার নয়। কিন্তু আপনার প্রাইমারি টেক্সট অর্থাৎ অ্যাড ক্রিয়েটিভ যেটা আপনি পোস্টার বানিয়েছেন তার মাথায় যে লেখাটা থাকে সেটা এবং তার নিচে যে ডেসক্রিপশন থাকে, যে টেক্সট থাকে, সেইগুলো সমস্ত ভালোভাবে ইন্টারেস্টিং করে দিতে হবে। অর্থাৎ কাস্টমার ওভারঅল যা দেখছে সেটাতে কিন্তু ইন্টারেস্ট থাকা চাই, মানে কাস্টমার যাতে দেখে সেটাতে ক্লিক করে বা আপনার প্রোডাক্টগুলো দেখতে আসে, এইটুকু অন্তত যাতে ইন্টারাক্ট করতে পারে সেরকম একটা অ্যাড ক্রিয়েটিভ বানানো উচিত। আপনি যদি একটা প্রোডাক্টের ছবি তুললেন আর অ্যাজ it is যা আছে তাই আপনি দিয়ে দিলেন অ্যাড ক্রিয়েটিভে, আর তারপরে আপনি বললেন যে আমার সেলস আসছে না, তাহলে এইভাবে কিন্তু সেলস আসবেও না। অ্যাড ক্রিয়েটিভ ভালোভাবে বানাবেন, চেষ্টা করবেন ভিডিও অ্যাড যদি পারেন তাহলে ভিডিও অ্যাড বানাবেন। আর ভিডিও অ্যাড বানানোর জন্য আমাদের ক্যামেরার দরকার, বড় বড় লাইটিংয়ের দরকার, এরকম ভুল ধারণা রাখবেন না। আপনাদের আমি এর আগের ভিডিওতেই দেখিয়েছি যে ফেসবুকের অ্যাড লাইব্রেরি ইউজ করে কিভাবে আপনারা কম্পিটিটার্সদেরকে নজর রাখবেন। তো সেই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন যে অনেক মানুষ এমনও আছে যারা নর্মাল ভিডিও অ্যাড বানিয়েই কিন্তু ছাড়ছে। তো তার মধ্যে থেকেই আপনি চেষ্টা করবেন একটু ক্রিয়েটিভিটি করে ভালো কিছু ক্রিয়েট করার। চার নম্বর পয়েন্টে যেটা বলবো সেটা হচ্ছে যদি আপনি একশো টাকার অ্যাড চালাতে যাচ্ছেন তাহলে ওয়েবসাইটের ওপরে অ্যাড চালাতে যাবেন না। কেননা এটা আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি, যখন আমরা ওয়েবসাইটের ওপরে অ্যাড চালাই তখন আমাদের টাকার পরিমাণটা বেশি লাগে। যদি আমরা দিনে চারশো থেকে পাঁচশো টাকা দিই সেক্ষেত্রে ওয়েবসাইটে অর্ডার আসতে পারে ভালো পরিমাণ, তার নিচে কিন্তু আসবে না। কেননা ওয়েবসাইটে আপনি নিজেই একবার ভেবে দেখুন, কাস্টমার আপনার একটা অ্যাড ক্রিয়েটিভ দেখলো, সেখানে ক্লিক করলো এবং সে একটা ওয়েবসাইটের মধ্যে গেল। ওয়েবসাইটটা হয়তো সুন্দর করে সাজানো সবই ঠিক আছে, কিন্তু কাস্টমারের ইচ্ছা হলো এটা দেখলো দেখলো তারপরে অ্যাড অ্যাড টু কার্ট করলো, কিন্তু সে অর্ডার করলো না।
কিন্তু যদি কাস্টমারের বদলে আমাদের কোনো মেসেঞ্জারে মেসেজ করে, মানে মেসেঞ্জার বলতে সেটা হোয়াটসঅ্যাপ হতে পারে, ইনস্টাগ্রাম হতে পারে বা মেসেঞ্জার হতে পারে, সেই সমস্ত জায়গায় যদি আসে এবং তাদের সাথে যদি আমরা ডাইরেক্ট ইন্টারাক্ট করি, আপনার যে কোম্পানি সেখান থেকে যদি আপনি ডাইরেক্ট ইন্টারাক্ট করেন আপনার কাস্টমারের সাথে, তাহলে সেলসের পরিমাণ অনেক বেশি বেড়ে যায়। এটা কিন্তু নিজের অভিজ্ঞতা থেকেই আমি বলছি। আপনার যদি বাজেট কম থাকে, একশো টাকা থাকে বা একশো কুড়ি টাকা থাকে, সেক্ষেত্রে আপনি চেষ্টা করবেন ওয়েবসাইটে অ্যাড না চালানোর। অবশ্যই যখন কাস্টমার আসবে আপনার কাছে, আপনি ওয়েবসাইট তাদেরকে দেখাতে পারেন যে হ্যাঁ এটা আমার ওয়েবসাইট, এখানে ভিজিট করতে পারেন, এ সমস্ত দেখাতে পারেন। কিন্তু ওয়েবসাইট যখন যখন আমরা অ্যাডটা চালু করি তখন আমাদের যে কনভার্সন্স লোকেশন দিতে হয় সেইটাতে কিন্তু ওয়েবসাইটটা চুজ না করে মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপ এগুলো চুজ করবেন, মানে মেসেজিং অ্যাপটা চুজ করবেন। পাঁচ নম্বর পয়েন্টে যেটা বলবো সেটা হচ্ছে যে যখন আপনি একশো টাকা দিয়ে অ্যাড চালাচ্ছেন তখন চেষ্টা করবেন অ্যাডটাকে দু তিন দিন চলতে দেওয়ার। অনেকের মনেই এই ধারণা রয়েছে, আমি জানি, যে আমরা এখনই অ্যাডটা চালালাম আর দু তিন ঘন্টা পর থেকেই টপ টপ করে আমাদের সেলস একদম পড়তে শুরু করলো। এটা কখনোই সম্ভব নয়, এটা হয়ও না। যখন আপনি একটা অ্যাড চালাবেন সেটাকে ফেসবুকের বুঝতেই কিন্তু দুদিন লাগে যে অ্যাডটায় কি আছে, কাকে দেখাবো, কত টাকা বাজেট, এটা কতজনের মধ্যে ভাগ করবো, এগুলো বুঝতে কিন্তু ফেসবুকের টাইম লাগে। তাই একটু টাইম দিন, ধৈর্য ধরে দু তিন দিন অ্যাডটা চালান, তারপরেই দেখবেন ভালো পরিমাণ সেলস আসবে। ছয় নম্বর পয়েন্টে যেটা বলবো এটাই শেষ পয়েন্ট। যখন আমরা অ্যাড চালাতে যাই তখন প্লেসমেন্টের যে অপশানটা থাকে, প্লেসমেন্ট মানে কি? প্লেসমেন্ট মানে হচ্ছে যে আপনার অ্যাডটা আসলে আপনি কোথায় দেখাবেন, ফেসবুকের ফিডে দেখাবেন, ফেসবুকের স্টোরিতে দেখাবেন, না ফেসবুকের মার্কেট প্লেসে দেখাবেন, না ইনস্টাগ্রামের পোস্টে দেখাবেন, না রিলসে দেখাবেন। এইভাবে আমাদের প্লেসমেন্ট সিলেক্ট করতে হয়। অনেকেই এমন থাকেন যে শুধু প্লেসমেন্টে কিছুই সিলেক্ট করেন না, ডাইরেক্ট অ্যাড চালিয়ে দেন, সেক্ষেত্রে কিন্তু সম্ভব নয়। আপনি যে কোনো একটা প্লেসমেন্ট চুজ করবেন। আমার বিগত ভিডিওগুলো যদি আপনি মন দিয়ে দেখেন তাহলেই বুঝতে পারবেন যে কিভাবে আপনি প্লেসমেন্ট চুজ করতে পারবেন। প্লেসমেন্টে ফেসবুকের ফিড বা ইনস্টাগ্রামের ফিড যে কোনো একটা লোকেশন চুজ করবেন যেখানে আপনার অ্যাডটা শো করবে। প্লেসমেন্ট যত কম থাকবে তত আমাদের বাজেটটা ফেসবুক সঠিকভাবে ইউজ করতে পারবে, এটা নিশ্চয়ই বুঝতে পারছেন। তাই প্লেসমেন্ট অর্থাৎ আপনার যে অ্যাড দেখানোর জায়গাটা সেটাকে কম রাখবেন, মানে যে কোনো একটা জায়গা চুজ করবেন, নয় ফেসবুকের ফিড নয় ইনস্টাগ্রামের ফিড, যে কোনো একটা জায়গা। অবশ্যই চেষ্টা করবেন যে ফেসবুকের ফিডেতে অ্যাড চালানো, কেননা যত ছোট বড় বিজনেসম্যান সবাই কিন্তু বেশিরভাগটাই ফেসবুকে অ্যাড চালায়, ইনস্টাগ্রামেও চালায় না এটা বলছি না, ইনস্টাগ্রামেতেও প্রচুর অ্যাড চলে, কিন্তু আপনি চেষ্টা করবেন বিগিনার্স হিসেবে ফেসবুকে চালানো, এতে আপনার রেজাল্টটা বেশি ভালো আসবে। আজকের ভিডিও এতটাই, আশা করি বুঝতে পেরেছেন যে যারা বলে যে আমাদের অ্যাড চালানোর জন্য প্রতিদিন পাঁচশো টাকা করে দরকার, এটা সত্যিকারে দরকার নয়। আপনি একশো থেকে দেড়শো টাকাতেও কিন্তু ভালো সেলস আনতে পারবেন। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর এরকমই নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও দেখতে, অনলাইন আর্নিং রিলেটেড ভিডিও দেখতে, ডিজিটাল মার্কেটিং রিলেটেড ভিডিও দেখতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।